নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুবই ভালো আছো। পম্পা সিম্পল কুকে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি তোমাদের সঙ্গে ভীষণ টেস্টি এবং খুব হেলদি টিফিনের recipe শেয়ার করতে। আশা করছি recipe টা তোমাদের খুবই ভালো লাগবে। তোমরা পুরো recipe টা দেখতে থাকো, ভিডিওটা দেখতে থাকো, আর একটা লাইক করে দেবে প্লিজ বন্ধুরা। তোমাদের একটা লাইক আমার নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। তাহলে চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে recipe টা ঝটপট শুরু করছি। সবার প্রথমে নিয়েছি এখানে একটা মিক্সিং জার। মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের বাটির মাপ ধরে এক বাটি সুজি। সুজি দিয়ে আজকে তোমাদের সঙ্গে tiffin recipe শেয়ার করব। যেমন হেলদি একটা recipe, তেমন কিন্তু ভীষণ টেস্টি। সুজির সঙ্গে পেঁয়াজ মিশিয়ে দারুণ টেস্টি একটা tiffin তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। বন্ধুরা প্লিজ কেউ স্কিপ না করে পুরোটা দেখবে। তারপরে দেখো দিয়ে দিচ্ছি এখানে টক দই। টক দই আমি তিন চামচ এখানে ব্যবহার করছি। খুব বেশি কিন্তু এখানে টক দইয়ের প্রয়োজন নেই। তবে বাটির মাপ ধরে যদি দইটা ব্যবহার করো তাহলে তোমরা সুজির তিন ভাগের এক ভাগ এখানে টক দইটা দিয়ে দিবে। এবার দিয়ে দিচ্ছি জল। যতটা পরিমাণ সুজি নিয়েছিলাম ঠিক সেই একই বাটির মাপ ধরে এক বাটি এখানে জল দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি এর মধ্যে কিছুটা পরিমাণ কোরানো নারকেল। নারকেল কোড়া এর সঙ্গে মিশিয়ে যদি পেস্ট করে টিফিনটা বানানো যায়, এর টেস্ট কিন্তু আরও বেশি বেড়ে যাবে। তো বন্ধুরা, হাতের কাছে নারকেল থাকলে অবশ্যই দিয়ে এই টিফিনটা বানিয়ে দেখবে, দুর্দান্ত লাগে খেতে। তো আবারও চামচ দিয়ে খুব ভালো করে সব কিছু একটু মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। তারপরে ঢাকনা লাগিয়ে এটাকে খুব সুন্দর করে একটা পেস্ট বানিয়ে আনবো। তারপরে একটা মিক্সিং বোল নিয়ে নিচ্ছি। মিক্সিং বোলের মধ্যে এবার সুজির পেস্টটা ঢেলে নেব। এবার তোমাদের দেখাই ব্যাটারের ঘনত্বটা। তো বন্ধুরা দেখো, সুজির ব্যাটারের ঘনত্বটা ঠিক এইভাবে আছে। তো এটাকে আমি যেহেতু পাঁচ মিনিট মতো একটু রেস্টে রাখবো, তখন কিন্তু সুজিটা আরও একটু ফুলে যাবে। তো তার জন্য এই মিক্সিং জারটা আমি ধুয়ে এখানে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। জলটা দেওয়ার পর খুব ভালো করে আবার একটু মিশিয়ে নেব। আমার চ্যানেলে নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে স্বাগত। তোমাদের জন্য অনেকটা ভালোবাসা, তোমরাও আমাকে ভালোবাসা দিয়ে এমনিভাবেই আমার পাশে থেকো। আশা করছি আজকের recipe টা তোমাদের খুবই ভালো লাগবে। তো recipe টা কিভাবে বানাচ্ছি সেটা দেখার জন্য কিন্তু বন্ধুদের কাছে একটাই অনুরোধ, একটা লাইক দিয়ে কোথাও স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণ দেখার। তো দেখো ব্যাটারটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। ঠিক এইভাবে একটা ঘনত্বের ব্যাটার আমি রেডি করে নিয়েছি। তারপরে এটাকে ঢাকা দিয়ে এক সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। তো পাঁচ মিনিট মতো রাখলেই কিন্তু হয়ে যাবে, খুব বেশিক্ষণ রাখার প্রয়োজন নেই। তো ততক্ষণে তোমাদের সঙ্গে ভীষণ টেস্টি একটা চাটনি recipe শেয়ার করব, তোমরা দেখতে থাকো। এবার চাটনিটা বানানোর জন্য গ্যাসে বসিয়ে দিয়েছি একটা তড়কা প্যান। আর তোমরা যে কোনো কড়াইতে বানিয়ে নিতে পারো, তবে তড়কা প্যান ছোটো জায়গা, কম সময়ের মধ্যে হয়ে যাবে। দিয়ে দিচ্ছি এক চামচ সর্ষের তেল।
তেলটা এবার গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সামান্য একটু গোটা জিরে। তারপরে এখানে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের কুচানো পেঁয়াজ। ঝালের জন্য এখানে নিয়েছি তিনটে কাঁচা লঙ্কা, তবে তোমরা যেভাবে ঝালটা পছন্দ করো ঠিক সেইভাবে নিয়ে নিবে। এবার পেঁয়াজ লঙ্কাটাকে একটু আমি ভেজে নেব, তবে একদম লাল লাল করে ভেজে নেওয়ার প্রয়োজন নেই, হালকা একটু কালার চেঞ্জ করে নিলেই হয়ে যাবে। আজকে তোমাদের সঙ্গে পেঁয়াজ চাটনি recipe শেয়ার করছি। এটা খেতে এতটাই টেস্টি লাগে যে বন্ধুরা, তোমরা একবার বাড়িতে বানিয়ে না খেলে বুঝতেই পারবে না। অসাধারণ লাগে আর খুব বেশি সময় লাগেও না, অল্প সময়ের মধ্যে দারুণ টেস্টি পেঁয়াজের চাটনিটা রেডি হয়ে যাবে। আর একদম উপকরণটাও কিন্তু খুবই কম লাগে, মাত্র কয়েকটা উপকরণ দিয়ে এই টেস্টি চাটনিটা তোমরা বানিয়ে ফেলতে পারবে। এই চাটনির জন্য কোনো রকম আলাদাভাবে তড়কা দেওয়ারও প্রয়োজন নেই, তড়কা ছাড়াই এই চাটনিটা রেডি হয়ে যাবে। খুবই মুখরোচক হয়। পেঁয়াজের কালারটা দেখো বন্ধুরা হালকা চেঞ্জ হয়েছে। এবার গ্যাসের ফ্লেমটা আমি এখানে বন্ধ করে দিলাম। তারপরে এটাকে পুরোপুরি আগে ঠান্ডা করে নিতে হবে। এবার মিক্সিং জারটা নিয়ে নিচ্ছি। আর পেঁয়াজটা এখানে কিন্তু খুব ভালো করে ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হয়ে যাওয়ার পর মিক্সিং জারের মধ্যে আমি সবটাই দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ কোরানো নারকেল। এই পেঁয়াজ চাটনির সঙ্গে নারকেল কোড়া মিশিয়ে দিলে চাটনিটার টেস্ট দুর্দান্ত হয়। স্বাদ মতো লবণ, সুন্দর একটা কালার আসার জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অল্প পরিমাণ। তারপর এটাকে ঢাকনা লাগিয়ে আমি পেস্ট করে আনবো। আর এটা পেস্ট করার জন্য কোনো রকম জলের ব্যবহার করা যাবে না, জল দিয়ে দিলে কিন্তু চাটনির টেস্টটা ভালো হবে না। তার জন্য আমি কিন্তু জল ছাড়াই এটাকে পেস্ট করে আনছি। আর খুব বেশি মিহি করে পেস্ট করার প্রয়োজন নেই বন্ধুরা, একটু খসখসে ভাব থাকবে এই চাটনিটা। চাটনিটা একদম রেডি, পেস্ট করা হয়ে গেছে। এবার একটা বাটির মধ্যে আমি চাটনিটাকে ঢেলে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, চাটনিটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো এটা কিন্তু একদম মিহিভাবে পেস্ট হয়নি, একটু খসখসে ভাব আছে। যেহেতু এর মধ্যে কোনো রকম জলের ব্যবহার করিনি, চাটনিটা কিন্তু ঠিক এইভাবেই হবে। তো এবার চাটনিটা একদম রেডি। দেখো বন্ধুরা, দেখতে কতটা লোভনীয় লাগছে, দেখতেও যেমন সুন্দর, খেতে ভীষণই টেস্টি হয়। তোমরা এটা রুটি পরোটা সব কিছুর সঙ্গেই খেতে পারবে, ইডলি ধোসা দারুণ লাগে সব কিছুর সঙ্গে এই চাটনিটা খেতে। তো এবার এটাকে এক সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। তারপর সুজির ব্যাটারটা থেকে আমি ঢাকনাটা সরিয়ে নিলাম। এবার তোমাদের দেখাই এখন ব্যাটারের ঘনত্বটা। তো দেখো বন্ধুরা, আগের তুলনায় কিছুটা হলেও কিন্তু ব্যাটারটা ঘন হয়েছে, যেহেতু সুজি সুজি জল টেনে এইভাবে একটু ঘন হয়ে যায়। আমি এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ।
আর দিয়ে দিচ্ছি চা চামচের তিন ভাগের এক ভাগ বেকিং সোডা। বেকিং সোডার জায়গায় তোমরা এখানে ইনো পাউডারও ব্যবহার করতে পারো, হাফ চা চামচ। এবার খুব ভালো করে লবণ আর বেকিং সোডাকে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। লবণ আর বেকিং সোডা খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার রেসিপিটা তাড়াতাড়ি বানিয়ে নিতে হবে। বেকিং সোডা, ইনো পাউডার এইগুলো মিশিয়ে নেওয়ার পর রেসিপিটা কিন্তু তাড়াতাড়ি বানিয়ে নিতে হয়, না হলে কিন্তু রেসিপিটা খুব বেশি ভালো হয় না। এবার টিফিনটা বানানোর জন্য গ্যাসে বসিয়ে দিচ্ছি একটা ফ্রাইং প্যান। তারপর সামান্য একটু তেল আমি ব্রাশ করে দিচ্ছি, একদম নামমাত্র তেল, খুবই কম তেল দিয়ে এই রেসিপিটা কিন্তু বানানো হয়ে যায় বন্ধুরা। এবার এই প্যানের মধ্যে সুজির ব্যাটারটা কিছুটা পরিমাণ দিয়ে দিচ্ছি। তবে আমি এখানে খুব বেশি বড় করে টিফিনগুলো বানাচ্ছি না, মিডিয়াম সাইজ করেই বানাচ্ছি, তার জন্য এই পরিমাণেই দিয়ে দিলাম। ওপর থেকে ঢাকা দিয়ে দেবো যাতে খুব কম সময়ের মধ্যে হয়ে যায়। তবে ঢাকা ছাড়াও কিন্তু বন্ধুরা টিফিনটাকে বানানো যায়, একদম অল্প সময়ের মধ্যে রেডি হয়ে যাবে, কয়েক সেকেন্ডের মধ্যে। তো দেখো বন্ধুরা, কয়েক সেকেন্ডের পর আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। ওপর থেকে দেখো বন্ধুরা কতটা পরিমাণ জালিদার হয়েছে। এবার এই টিফিনটাকে আমি উল্টে দেবো, উল্টো দিকটাও আমি একটু ভেজে নেব। তবে দেখো তোমরা এইভাবেও কিন্তু টিফিনটা তুলে নিতে পারো। তো দেখো বন্ধুরা, দুই দিকে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। আর এইভাবে দুই দিকে একটু ভেজে নিলে খেতেও যেমন ভালো লাগে আর দেখতেও ভীষণ সুন্দর লাগে। তো এই টিফিনটা কিন্তু একদম রেডি, এটাকে তুলে নিচ্ছি আমি। তো প্রথমেই যেইটুকু তেল দিলাম, এরপর থেকে টিফিনগুলো বানানোর জন্য কোনো রকম তেলের প্রয়োজন নেই। আমি তেল ছাড়াই টিফিনগুলো তোমাদের সঙ্গে বানিয়ে দেখাচ্ছি। কিছুটা ব্যাটার এইভাবে দিয়ে দেওয়ার পর আমি ওপর থেকে ঢাকনা দিয়ে দেব। আবারও ঢাকনাটা সরিয়ে নিয়ে তোমাদের টিফিনটা এবার উল্টে দেখাবো। উল্টো দিকটাও খুব সুন্দর করেই দেখো তেল ছাড়াই ভাজা হয়ে গেল। আর ওপরের দিকটা যে হয়ে গেছে দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো। দেখো বন্ধুরা, খুব সুন্দর একটা কালার হয়েছে। ভীষণ টেস্টি এবং হেলদি একটা টিফিনের recipe তোমাদের সঙ্গে শেয়ার করলাম বন্ধুরা। বাচ্চা বড় সবার স্কুল অফিসের টিফিনের জন্য তোমরা এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারো। আশা করছি সবারই ভীষণ পছন্দ হবে। সকালবেলা জলখাবারের জন্যও কিন্তু তোমরা এই রেসিপিটা বানিয়ে দেখতে পারো। সঙ্গে যে চাটনিটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম, এটা খেতে এতটাই টেস্টি লাগে এই টিফিনের সঙ্গে, তোমরা না বানিয়ে খেলে বুঝতেই পারবে না। তো বন্ধুরা একইভাবে বাকিগুলোই বানিয়ে নেব, তবে তেল ছাড়া। তো সবগুলো বানিয়ে নেওয়ার পরেই ফিরে আসছি। তো বন্ধুরা দেখো, টিফিনগুলো রেডি করে নেওয়ার পর আমি এখানে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। টিফিনগুলো দেখতে কতটা লোভনীয় লাগছে, দেখতেও যেমন সুন্দর, খেতে ভীষণ টেস্টি, আর একদম মুখে দেওয়া মাত্রই মিলিয়ে যাবে নরম তুলতুলে। এই হেলদি টিফিনটা বাড়িতে বানিয়ে একবার খেয়ে দেখবে বন্ধুরা, আশা করছি আমার মতো তোমাদেরও ভীষণ ভালো লাগবে।
তো আমার এই আজকের tiffin recipe টা বন্ধুদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো টাটা, ফিরে আসছি নতুন এক recipe নিয়ে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।